আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর সেট ও ফাংশন দুই পয়েন্ট একের আট নম্বর অঙ্কের সমাধান আমি আজকে তোমাদের দেব। অলরেডি আমি এক থেকে সাত নাম্বার পর্যন্ত যত অঙ্ক ছিল সকল অঙ্কের সমাধান আমি দিয়েছি। তোমরা যারা না দেখছো অবশ্যই প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি আট নম্বরের ক খ গ এবং নয় নম্বরের সমাধান আমি করে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা শত পার্সেন্ট নিশ্চিত তোমরা এই অঙ্কে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। আর আমি একটা কথা আগেও বলেছি, এখনো বলি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসগুলো যারা দেখবে তাদের প্রাইভেট পড়তে হবে না। আমার এই ফ্রি ক্লাস দেখলেই তাদের শত পার্সেন্ট নিশ্চিত তারা এ গ্রেড থেকে এ প্লাস পেয়ে থাকবে অঙ্কে। আমি অঙ্কের ধারাবাহিক আকারে প্রত্যেকটি চ্যাপ্টারের অঙ্ক আমি ধারাবাহিক আকারে ফ্রি ক্লাস তোমাদের সামনে দিব। তোমরা শুধু আমার ভিডিও চ্যানেলটি, ম্যাথ এডুকেশন চ্যানেলটি, ম্যাথ এডুকেশন হোম চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, তাহলে আমি তোমাদের প্রতিনিয়তই তোমাদের ক্লাস দেবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো কথা না বেরিয়ে আসো আমরা এখন অঙ্ক করি। এখন দেওয়া আছে কি, দেখো এখানে আটের কতে দেওয়া আছে P equal A Q equal A B হলে পি গুণ কিউ এবং কিউ গুণ পি নির্ণয় করো। এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা প্রশ্নর সমাধানে কি লিখবো, দেখো উত্তর যখন লিখবো তখন উত্তরটা এরকম হবে, লিখবো কি দেওয়া আছে। প্রথম আমরা লিখবো কি দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে লিখবো কি পি সমান আছে এ, আর হচ্ছে হলো যে কিউ সমান আছে, এখানে লিখবো কিউ সমান আছে এ আর হচ্ছে বি। এটা এখন আমাদের সাইজ হলো যে পি গুণ কিউ আর কিউ গুণ পি নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং দিয়া আমরা কি লিখতে পারি পি গুণ কিউ সমান আছে কি, তাহলে সমান আছে পি, এই পির মান কত, পির মান হচ্ছে এ, পির মান হচ্ছে কি এ, আর হচ্ছে হলো যে কি গুণ, এখানে গুণ চিহ্ন আছে, এখানে তোমরা অবশ্যই গুণ চিহ্ন দিবা। তারপর আছে কি কিউ, কিউর মান আছে কি এ বি। আমরা এখানে কি তুলবো, এখানে তুলবো হচ্ছে হলো যে এ এবং বি তুলবো। এই এ এবং বি তোলার পরে আমরা কি করব, এইটার সাথে এটা গুণ করব। তাহলে গুণ করার নিয়মটা হচ্ছে এই এ দিয়া এ রে গুণ করবা, এ রে দিয়ে গুণ করার পরে আবার এ দিয়া বি রে গুণ করবা। তাহলে আমাদের কি করতে হবে দেখো, তাহলে প্রথমে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপর আমাদের কি করব এ কমা এ, আমাদের কি করছি বলতো এ দিয়া এ রে গুণ করছি, তাহলে এ দিয়া এ রে গুণ করলে এরকম ব্র্যাকেট দিয়ে আটকাই দিবা, তারপর এখানে একটা কমা দিবা, তারপর এ দিয়া বি রে গুণ করবো, আবার এ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপর এ বি, এটারে কি করবা তোমরা, এই আমাদের এ দিয়া এ রে গুণ, এ দিয়া বি রে গুণ, এটা দিলে আমাদের অঙ্কর সমাধান শেষ। এই সাইডে একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, এই সাইডে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। অলরেডি আমাদের পি গুণ কিউর অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পারছো। আসো এখন কিউ গুণ পি নির্ণয় করি। এখন আমরা দেখো একটা নির্ণয় করছি, এখন আমরা দ্বিতীয়টি নির্ণয় করব। তাহলে আমাদের কিউ নিতে হবে এখানে, কিউ গুণ পি, কিউ গুণ পি। তাহলে এখানে আমাদের কিউর মান আছে কি, কিউর মান আছে হলো যে এ বি, কিউর মান আছে কি এ আর বি। তাহলে আমরা এখানে কি করব, এ আর হচ্ছে বি, এটা এইভাবে তুলবো। তারপর আছে কি গুণ চিহ্ন আছে, তাই না? এই গুণ চিহ্ন তুলবো। এখানে আমরা কি করব, গুণ চিহ্ন তুলবো। তারপরে এখানে পির মানটা উঠাইবো। এখানে কি করব, পির মানটা আছে কি, পির মানটা আছে হলো যে এ, তাহলে এখানে কি করব, এ উঠাইবো। তারপরে কি করব দেখো, এখন আমরা এখানে একটা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর এই এর সাথে এই এ গুণ হবে, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব এ গুণ এ, এটার আবার আটকাই দিব। তারপর আমরা কি করব বলতো, এখন বি দিয়ে আবার এ গুণ করব। দেখো এখানে একটা কমা আসবে, তারপর আসবে বি কমা এ, তাহলে আমাদের এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিবা। যেমন কিভাবে করলাম, এর সাথে এ গুণ করছি, তারপর থাকে বি, বির সাথে এই এ গুণ করে দিছি। এটাই আমাদের উত্তর, এটাই আমাদের আনসার। অঙ্ক অলরেডি আমাদের আটের কয়ের সমাধান আমাদের শেষ। এখন আমরা কি করব, এখন আমরা হলো যে আটের খ নাম্বার অঙ্ক সমাধান করব। আটের খ নাম্বার অঙ্কের সমাধান আমি অঙ্কটা তুলবো, তারপরে তোমাদের অঙ্কটা করে দেব। দেখো দেখো এ সমান এটা দেওয়া আছে, বি সমান এইটা, সি সমান এইটা হলে এ ইন্টারসেকশন বি গুণ সি নির্ণয় করো। তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু আমি তুলছি, এই প্রশ্নটা তোমাদের খাতায় তুলতে হবে না, আমি এখানে করানোর জন্য আগে প্রশ্নটা দিয়ে তোমাদের বোঝানোর জন্য তারপরে এখানে এই প্রশ্নটা তুলছি। তোমরা এই প্রশ্নটা তুলবা না, তোমরা সরাসরি কি করবা, উত্তরের খাতায় এরকম লিখবা। যেমন উত্তর আছে কি লিখবা, দেওয়া আছে লিখবা। প্রথমে কি লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান থ্রি ফোর ফাইভ, তারপর আছে বি সমান বি সমান ফোর ফাইভ সিক্স, এবং এই দুইটাই দেওয়া আছে, ঠিক আছে, এবং সি সমান, এবং এখানে লিখে দেই এবং সি সমান এক্স এবং ওয়াই, এই তিনটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই তিনটা দিয়ে আমাদের অঙ্কের সমাধান করতে হবে। তাহলে আসো দেখি এখন কি করা যায়। তাহলে প্রথম আমাদের কি করতে হবে, এ ইন্টারসেকশন বির কাজ করতে হবে। আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে আমাদের দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ যদি করি তাহলে এখানে লিখবো কি, সুতরাং A intersection B, A intersection B যদি নেই, এর মানটা কোথায় আছে থ্রি ফোর ফাইভ, এখানে এর মানটা আছে কি থ্রি ফোর ফাইভ, তাহলে এখানে আমরা থ্রি ফোর ফাইভ তুলবো, থ্রি ফোর তারপরে ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর আছে কি ইন্টারসেকশন তুলবো, এই যে ইন্টারসেকশনটা তুলবো। তারপরে বির মান আছে কত ফোর ফাইভ সিক্স, বির মান আছে কত ফোর ফাইভ সিক্স তুলবো। তাহলে এখানে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দেয়া ফোর ফাইভ সিক্স, এটা পাইলাম। ইন্টারসেকশন মানে কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু জানো, আমি বিগত ক্লাসে করাইছি। ইন্টারসেকশন মানে কি শুধু কমন, আর ইউনিয়ন মানে কি শুধু কমন আনকমন সব, আর ইন্টারসেকশন মানে শুধু কমন। আচ্ছা, এখন আমরা এখানে কি নিব, কমন নেব। তাহলে এখানে আছে কি দেখো, এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, এটা যাবে না। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এটা যাবে, কমন নিছি আমি ফোর কমন। তারপরে আছে কি এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, অবশ্যই ফাইভ যাবে, আর কোনো সংখ্যা যাবে না। কেন? এখানে সিক্স আছে, এখানে সিক্স নাই, তার মানে মেলে না, না মেললে নিতে হবে না। থ্রি আছে এখানে, এখানে থ্রি নাই, তার মানে কি এখানে থ্রি নাই দিকটা মেলে না, তাই জন্য যায় নাই। এজন্য যে কটা মিলবে ওই কটা আমরা নিব। আচ্ছা, এখন আমরা কি করব দেখো, এখন আমরা সুতরাং দিব, সুতরাং দিয়া, হ্যাঁ সুতরাং দিয়া কি করব, অঙ্কটা পুরোটা তুলবো। যেমন এ ইন্টারসেকশন বি ব্র্যাকেট, তারপর আছে গুণ সি। এখন আমরা কি করব, এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, আমরা এ ইন্টারসেকশন বির মান পাইছি না, এটা এইটা পাইছি। তাহলে এ ইন্টারসেকশন বির পজিশনে আমরা ফোর ফাইভ তুলে দেব, ফোর তারপর হচ্ছে ফাইভ, এই তারপর আছে কি গুণ দেব, এখানে গুণ আছে, এখানে গুণ দেব। সির মান আছে কত, এক্স আর ওয়াই, এখানে আমরা কি দেব বলতো, এখানে দিব এক্স আর ওয়াই। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কি করব, এইটার সাথে এইটা গুণ করব, এইটার সাথে এইটা গুণ করব, এইটার সাথে এটা। আসো দেখি কিভাবে করি। তাহলে এখানে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, হ্যাঁ আমার সেকেন্ড ব্র্যাকেট হয় নাই, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম ফোর দিয়ে এই এক্স রে গুণ করব। তাহলে লিখবো কি ফোর এক্স গেল এটা। তারপরে লিখবো কি ফোর দিয়ে ওয়াই রে গুণ করব, তাহলে আমরা কি করব ফোর ওয়াই, এটা গেল। ফাইভ ফোর দিয়ে আমাদের দুইটার কাজ কমপ্লিট। এখন আছে ফাইভ, ফাইভ দিয়ে এই দুইটার কাজ কমপ্লিট করলে আমাদের অঙ্কের সমাধান শেষ। তাহলে আমরা কি করবো, আসো ফাইভ দিয়ে এক্স রে গুণ করলে হয় ফাইভ এক্স, তারপরে ফাইভ দিয়ে ওয়াই রে গুণ করব হবে কি ফাইভ ওয়াই। এই হচ্ছে আমাদের অঙ্কের সমাধান, এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কটা পানি পানি ভাবে বুঝতে পারছো নাকি? যদি কোনো অঙ্কে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো হলেও কমেন্ট করবা, মন্দ হলেও কমেন্ট করবা। তোমাদের কাছে শুধু একটি চাওয়া, তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং ভিডিওটি অবশ্যই তোমরা কি করবা, তোমরা পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা, যেন আমি পরবর্তী ভিডিওটি দিলেই তোমরা যেন হাতের নাগালে তাড়াতাড়ি সবার আগে পেয়ে যাও। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা। তোমাদের কাছে অনুরোধ রইল, যাদের ভালো লাগে অবশ্যই তোমরা কি করবা, ভিডিওটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমি এখন আমি আটের গ নাম্বার অঙ্কের সমাধান করব। এটা মুছে ফেলাই। শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে আছে পি সমান থ্রি ফাইভ সেভেন, কিউ সমান ফাইভ সেভেন এবং আর সমান পি, এটাকে বলে আমরা বাদ চিহ্ন বলি, পি বাদ চিহ্ন কিউ হলে পি ইউনিয়ন কিউ গুণ আর নির্ণয় করো। তাহলে আমরা অবশ্যই কি লিখবো প্রথম বলো তো? প্রথম প্রথম লিখতে হবে, উত্তরে লিখতে হবে কি দেওয়া আছে। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে। দেওয়া আছে কি পি সমান second bracket three five seven, সেভেনটা সুন্দর হয় না কেন বারবার, সেভেন এবারও সুন্দর হয় নাই, কিউ সমান ফাইভ সেভেন। এই আমাদের এই অঙ্কটা তুললাম। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের কাজ করতে হবে কি, আগে প্রথমে আমাদের কাজ করতে হবে ব্র্যাকেটের কাজটা আমরা কমপ্লিট করব, তারপর আর এর মানটা বের করব, আর এর মানটা যেটা বের হবে আর এটার যেটা মান বের হবে দুইটারে গুণ করে দেবো। আসো দেখো কিভাবে করি। তাহলে আছে কি, প্রথমে আমরা বের করব পি ইউনিয়ন কিউ, তাহলে পি ইউনিয়ন কিউ এখানে লিখি। তা পির মান আছে কত, দেখো এখানে পির মান আছে three five seven union second bracket কিউর মান আছে হলো যে কি, কিউর মান আছে ফাইভ সেভেন, তাহলে এখানে আমরা লিখবো লিখবো কি ফাইভ সেভেন।
ঠিক আছে, এইটা লিখলাম। এখন আমরা কি করব, ইউনিয়ন মানে কি বলতো? ইউনিয়ন মানে কমন আনকমন সব। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব কি, ইউনিয়ন মানে কমন আনকমন সব। তাহলে ইউনিয়ন এখন এখানে দেখো, এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, তাহলে এখানে আমাদের কি যাবে, ইউনিয়ন যেহেতু কমন আনকমন সব, তাহলে থ্রি যাবে। তারপর এখানে আছে ফাইভ, এখানে আছে ফাইভ, দুইটার একটা যাবে। তারপর এখানে আছে সেভেন, এখানে আছে সেভেন, দুইটার একটা যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে কমন আনকমন সব নিয়েছি আমি। এখন আমরা কি করব বলতো, এইটা পাইলাম পি ইউনিয়ন কিউর মান। এখন আমাদের আর এর মানটা বের করতে হবে। দেখো তাহলে আর সমান কি লিখবো, পি বাদ পি, এখানে এটা না, এটা আমরা পি বা ডাইরেক্ট পি বাদ কিউ মান বের করি, পি আর হচ্ছে যে কিউ। তাহলে এটা কি লিখবো, পির মান হচ্ছে যে কি থ্রি ফাইভ সেভেন, এখানে লিখবো কি, এখানে লিখবো থ্রি ফাইভ সেভেন, এইখানে আমরা এটা লিখবো। তারপরে এইটা হচ্ছে যে ভাগ চিহ্ন বলতে পারো তোমরা, ভাগ। তারপর কিউর মান আছে কত, কিউর মান আছে ফাইভ সেভেন, এখানে আমরা কি লিখবো ফাইভ সেভেন। এখন দেখো ভাগ হইলে যদি ভাগ করি তাহলে কি হবে, দেখো ফাইভের সাথে ফাইভ বাদ, কিউর সেভেনের সাথে সেভেন বাদ, এই সাইডে যে দুইটা আছে এই দুইটার সাথে এই দুইটা বাদ, ভাগ চিহ্ন কিভাবে হয়, যেমন এরকমই ধরো এটা আছে কি থ্রি ফাইভ সেভেন, নিচে আছে হলো যা ফাইভ আর সেভেন, তাহলে সেভেনের সাথে সেভেন কাটা, ফাইভের সাথে ফাইভ কাটা থাকে কত থ্রি। তাহলে আমাদের এখানে থাকবে কি বলতো, এখানে থাকবে হলো যা থ্রি, এখানে লিখবো আমরা থ্রি, থ্রি লিখবো। আচ্ছা থ্রি লিখলাম, এখন থ্রি। এখন আমরা কি করব বলতো, এখন টোটালি উঠে আমাদের অঙ্কটা সঠিক উত্তর বের করে ফেলবো। দেখো সুতরাং কি লিখবো, পি ইউনিয়ন কিউ, তারপর লিখবো গুণ কি আর সমান। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, এখন এই যে পি ইউনিয়ন কিউর মান বের হয়েছে কোনটা বলো তো, P U union P union কিউর মান বের হয়েছে থ্রি ফাইভ সেভেন। তাহলে আমরা এখানে কি লিখবো বলো তো, এটুকুর পরিবর্তে লিখবো থ্রি ফাইভ সেভেন। তারপর এখানে আছে কি গুণ চিহ্ন, এখানে দিব গুণ। তারপর এখানে আর এর মান বের হয়েছে, বের হয়েছে কত, আর এর মান, আর এর মান বের হয়েছে এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু আমরা ফলো করো, এখানে আমরা আর দিয়ে দিব, আর সমান দিয়ে দিয়া তারপরে করব, আর সমান এটা দিয়ে করব। তারপরে কি হয়েছে এখন দেখো, এইভাবে যদি আর আরেকটু ভাবে যদি করা যায়, যেমন আর সমান এটা দিয়া তারপর এইভাবে করলে হইবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আর সমান পি বাদ কিউ সমান দেওয়ার পরে এইটার মানটা এখানে তুলে দিছি আর এইটার মানটা এটা তুলে দিছি, এটা থেকে বাদ দিলে তাহলে তাকে কি আর এর মান বাইরে না, তাহলে তোমরা এখানে আর এর মানটা বের হইছে। তাহলে এখন আমাদের আর এর মান কত আছে, এই আর এর মান আছে হলো যে থ্রি। তাহলে এখানে আমরা কি তুলবো বলতো, এখানে আমরা থ্রি তুলবো। এখন আমরা কি করবো, এটার সাথে এটা গুণ হবে। দেখো যদি গুণ হয় তাহলে আমরা কি করবো, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপরে মাঝখানে আসবে কি ফার্স্ট ব্র্যাকেট, থ্রি গুণ থ্রি, এখানে লিখবো কি থ্রি গুণ থ্রি গেল একটা, তারপরে ফাইভ গুণ থ্রি, ফাইভ গুণ থ্রি, তারপর হবে কি সেভেন গুণ থ্রি, সেভেন গুণ থ্রি। এই হচ্ছে আমাদের আট নাম্বার গয়ের সমাধান। এটা হচ্ছে আমার আট নাম্বার গয়ের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দু আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এখানে তোমাদের একটু কি, যেমন আমি যদি এখানে আর সমান দিয়ে এইটা এখানে লিখতাম আর এটার মানটা উঠাই দিলাম তাইলেও হইতো। আর এখন আমি যেইভাবে লিখছি আর সমান আর সমান পি বাদ কিউ, তাহলে কিউ পি বাদ কিউ, পির মান হচ্ছে এটা আর কিউর মান হচ্ছে এটা, এটার সাথে এটা বাদ দেওয়া যেটা মাইলে ওটা মিলিয়ে দিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি আটের গ নম্বর অঙ্কের সমাধান বুঝতে পারছো। আসো এখন আমি নয় নম্বর অঙ্কের সমাধান দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ নয় নম্বর অঙ্কের সমাধান দিব। এই যে এই অঙ্কগুলা যে আমার বিগত ক্লাসগুলো দেখছো, একেবারে এক থেকে এক নম্বর অঙ্ক থেকে সবগুলো অঙ্ক যারা দেখছো, এই অঙ্কগুলা তাদের দেখা মাত্র অবশ্যই তারা পারবে। আর যারা দেখো নাই তারা অবশ্যই পিছনের অঙ্কগুলো দেখে তারপরে তোমরা এই অঙ্কগুলো করবো। আমি এইগুলো একেবারে পানি পানি করে তোমাদের বেসিক ক্লাসে সবগুলো আমি বুঝিয়ে দিছি। অবশ্যই তোমরা সেই ক্লাসগুলো দেখা তারপর প্লে লিস্টে গিয়ে আমাদের সকল ক্লাস পাবা, তোমরা প্লে লিস্টে ঢুকা ধারাবাহিক আকার সকল ক্লাসগুলো দেখবে। দেখো এখন আমাদের আছে কি এ ইউ এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভ এর সকল গুণনীয়কের সেট হলো। তাহলে সকল গুণনীয়কের সেট হলো, আমরা কি লিখবো এখানে দেখো, তাহলে আমরা লিখতে পারি এখানে পঁয়ত্রিশের গুণনীয়ক লিখবো, এখানে লিখবো কি পঁয়ত্রিশ এর গুণনীয়ক, গুণ গুণনীয়ক কি লিখবো, হচ্ছে লিখবো যে ওয়ান গুণ থার্টি ফাইভ, ওয়ান গুণ থার্টি ফাইভ। তারপরে লিখবো কি, তারপরে লিখবো হলো যে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ না, আর যায় কত তিন, তিন জানা তিন বারো ছত্রিশ, তাহলে যায় হচ্ছে যে কি পাঁচ, পাঁচ গুণ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর তো যায় না। তাহলে এটা কি হবে one five seven thirty five. তাহলে এটার মান আছে কি এ, তাহলে এ সমান আমরা কি লিখবো set one five seven thirty five, এটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিব। দেখো এখন কিভাবে লিখছি, এই ওয়ান লিখছি, তারপর ফাইভ লিখছি, তারপরে সেভেন লিখছি, তারপরে থার্টি ফাইভ লিখছি। এইটার আর গুণনীয়ক যায় না, এটাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর এটার ভিতর যায় না। আসো এখন ফোরটি ফাইভ এরটা করি, কি লিখবো ফোরটি ফাইভ এর গুণনীয়ক, গুণনীয়ক, গুণনীয়ক কি লিখবো আমরা ফোরটি, প্রথমে আমরা লিখবো কি ওয়ান গুণ ফোরটি ফাইভ, তারপরে কি লিখবো থ্রি, থ্রি গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপর লিখবো কি তিন পনেরো পঁয়তাল্লিশ, চার যায় চার, চার বারো আটচল্লিশ, চার দশকে চল্লিশ, চার যায় না, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে দেবো পাঁচ নং পঁয়তাল্লিশ, আর যায় না। তাহলে এখানে আমরা কি লিখবো বি সমান, বি সমান কি লিখবো এই ওয়ান লিখবো, দেখো ওয়ান লিখবো, তারপরে কি লিখবো থ্রি লিখবো, তারপরে কি লিখবো ফাইভ লিখবো, তারপরে নাইন লিখবো, তারপরে ফিফটিন লিখবো, তারপরে হলো যে ফোরটি ফাইভ লিখবো। এইটা আমাদের পাইলাম কি পঁয়ত্রিশের গুণনীয়ক পাইলাম এইটা, আর পঁয়তাল্লিশের গুণনীয়ক পাইলাম এইটা। এখন আমাদের অঙ্কে আসো, এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন সি বির মান নির্ণয় করলে আমাদের অঙ্ক সমাধান শেষ। তাহলে আমরা এইটা এইখানে করি, এইখানে করি, তাহলে ভালো বুঝতে পারবো। তাহলে এ ইউনিয়ন বি ধরি, দেখো এ ইউনিয়ন বি, যেহেতু নিচে করলে ভালো হইতো, নিচে জায়গা নাই তো এই জন্য আমি ডান সাইডে করতেছি, তোমরা নিচে খাতার নিচে করবা। তাহলে এখানে আমরা কি লিখবো বলতো, এর মান কত, এর মান হচ্ছে যে এর মান বের হয়েছে one one five seven thirty five এইটা। তারপরে লিখবো কি এটা আছে কি ইউনিয়ন, ইউনিয়ন এখানে দিব ইউনিয়ন, তারপরে আবার এটা উঠাইবো, তাহলে ওয়ান থ্রি ফাইভ, এখানে লিখবো কি ওয়ান থ্রি ফাইভ নাইন, তারপরে লিখবো কি ফিফটিন ফোরটি ফাইভ, এই আমাদের অঙ্ক। এখন ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে কমন আনকমন সব, তোমরা জানো। তাহলে আমরা কমন আনকমন সব নিব। দেখো এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, ওয়ানের নিলাম ওয়ান, এখানে আছে আর এখানে আছে থ্রি, এখানে নিলাম থ্রি, তারপরে এখানে আছে ফাইভ, এখানে আছে ফাইভ, দুইটার একটা নিব। তারপরে এখানে আছে সেভেন, এখানে কিছু নাই, এখানে অবশ্যই সেভেন যাবে। এখানে আছে থার্টি ফাইভ, কি এখানে আছে, এখানে আছে নাইন, এখানে নাইন নিব। তারপর এখানে আছে ফিফটিন, ফিফটিন নিব। তারপর এখানে আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ নিব। তারপর এখানে আছে ফোরটি ফাইভ, এখানে ফোরটি ফাইভ নিব। অবশ্যই কি কমন আনকমন সব যাবে। তাহলে আমাদের এ ইউনিয়ন বির উত্তর হচ্ছে যে এইটা আমাদের অ্যান্সার। হ্যাঁ, এটা আমাদের অ্যান্সার। আসো এখন আমরা এ ইন্টারসেকশন বি করব। তাহলে এখানে একটু সুতরাং দিবা অবশ্যই, তারপরে আবার কি লিখবো? A intersection B. তাহলে এখানে কি লিখবো? এ ইন্টারসেকশন বি। তাহলে এর মান কি আছে তোমরা জানো, এখানে এর মান আছে one one five seven thirty five, one five seven thirty five. এটার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে ইন্টারসেকশন দিব। তারপরে কি করব? ওয়ান থ্রি ফাইভ, এখান থেকে তোলো five nine fifteen forty five, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন এটা কি? এটা জানি কি ইন্টারসেকশন মানে কি শুধু কমন। তাহলে কমন কি কি আছে দেখো, এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তাহলে অবশ্যই দুইটার ভিতর কমন গেছে ওয়ান, ওয়ান যাবে। তারপর এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, এখানে কি যাবে? ফাইভ যাবে। তারপরে এখানে সেভেন আছে, এখানে সেভেন নাই, এটা যাবে না। এখানে থার্টি ফাইভ আছে, এখানেও থার্টি ফাইভ নাই, তাহলে আর যাবে না। এখানে ওয়ান আর ফাইভই হচ্ছে আমাদের উত্তর। আমাদের এটাই শুধু মেলে, আর কোনোটা মেলে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমাদের অঙ্কগুলো বুঝতে পারছো, একেবারে পানি পানি করে বুঝিয়ে দিছি। তোমরা অবশ্যই কোনো যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি, অবশ্যই মানুষ বলতে ভুল থাকে, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আর আর আমার math YouTube math education home চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর নিয়মিত তোমরা ভিডিও ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের আর প্রাইভেটের সম্মুখীন হতে হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাইক কমেন্ট ও শেয়ার দেবা, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা, যেন আমি ভিডিওটি দেওয়ার সাথে সাথে তোমাদের হাতের নাগালে পৌঁছায়। আহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।